রাজস্থান রয়্যাল ভালো খেলছে, রাজস্থান রয়্যাল দুর্দান্ত পারফরমেন্স করছে, একটার পর একটা দলকে কিন্তু হারিয়ে চলছে। তবে রাজস্থান রয়্যালকে নিয়ে আমার একটা ডাউট হয়, কেননা যেই দলটা বরাবরই সবাইকে হারিয়ে যাচ্ছে, ফাইনালে গিয়ে এমনটা না হয়ে যায় যে ফাইনালে গিয়ে হেরে যাচ্ছে। কেননা রাজস্থান রয়্যালকে বিট করার মতো ক্ষমতা কিন্তু তিনটা দলের মধ্যে আছে। তাদের মধ্যে বলা চলে সিএসকে 1 নাম্বার, 2 নাম্বার এখানে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং 3 নাম্বার এখানে কেকেআরকে বলা হচ্ছে। এবং এই তিন দলে পারে যে রাজস্থান রয়্যালকে কিন্তু হারিয়ে দিতে এবং এবারের কাপটা মানে এই তিন দলে কিন্তু পারেনি রাজস্থান রয়্যালের কাছ থেকে ছিনিয়ে নিতে। তবে বলে রাখি, লখনৌ সুপার জায়ান্টের বিরুদ্ধে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করলো রাজস্থান রয়্যাল এবং এখানে কিন্তু প্রথমে লখনৌ সুপার জায়ান্ট প্রথমে ব্যাটিং করতে আসে এবং লখনৌ সুপার জায়ান্টের এবং কেএল রাহুল কিন্তু 48 বলে 76 রান করলো, দুর্দান্ত পারফরমেন্স করে কিন্তু এই ম্যাচটা কিন্তু তাদের খাতায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। তবে এখানে কিন্তু 20 ওভার শেষে 196 রানই করতে পেরেছিল 5 উইকেটের বিনিময়ে লখনৌ সুপার জায়ান্ট। তবে এখানে রাজস্থান রয়্যাল কিন্তু এই ম্যাচটা জিতে নেয়। তার মধ্যে বলে রাখি, এখানে সঞ্জু স্যামসন কিন্তু এখানে 33 বলে 71 রান করলো এবং ধ্রুব জুরেল কিন্তু এখানে 34 বলে 52 রান করলো এবং বাটলার কিন্তু 18 বলে 34 রান করলো। দুর্দান্ত পারফরমেন্স করে এখানে কিন্তু 19 ওভারে কিন্তু 199 রান করে 3 উইকেটের বিনিময়ে এই ম্যাচটা কিন্তু জিতে নেয় এবং 7 উইকেটের জয় হয়ে যায় রাজস্থান রয়্যালের। তবে দেখার বিষয় হচ্ছে রাজস্থান রয়্যালকে ফাইনাল পর্যন্ত কি করতে পারছে।